বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে বলেন যে আপনি আসলে বিক্রমপুর নিয়ে কেন এত তথ্যচিত্র বা বিক্রমপুর নিয়ে কেন এত লেখালেখি করেন। আসলে বিক্রমপুর নিয়ে আমি যদি লেখালেখি করি বা তথ্যচিত্র বানাই, সেটা একদিন দুদিন শেষ তো হবেই না, কমের পক্ষে সেটা বছরের পর বছর লেগে যাবে। পদ্মা পাড়ের সমৃদ্ধ জনপদের নাম এই বিক্রমপুর। আমি শ্রীনগর বাজারের একেবারেই মাঝখানে একটি পুরনো ভবন আপনাদের দেখাচ্ছি। আসলে এই বিক্রমপুরে প্রচুর জমিদার পরিবার ছিল এবং বনেদি হিন্দু পরিবার ছিল, সাধারণ হিন্দু পরিবার ছিল, যারা দেশভাগের সময় এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ 1971 সালে প্রচুর বড় বড় হিন্দু পরিবার এখান থেকে ভারতের পশ্চিমবঙ্গ, আগরতলা, ত্রিপুরা, আসাম এসব অঞ্চলে চলে যায়। সেই হিন্দু সম্পত্তিগুলো বা হিন্দু বাড়িগুলো, সেই হিন্দু স্থাপনাগুলো যদি দেখতে চান, তাহলে বিক্রমপুরে আপনাকে আসতে হবে। এই বিক্রমপুর এমন একটি পুরনো জনপদ যেখানে যেমন হচ্ছে বারো ভূঁইয়াদের ইতিহাস আছে, বৌদ্ধদের ইতিহাস আছে, মুসলিমদের সুফি সাধকদের ইতিহাস আছে এবং অসংখ্য ইতিহাস আছে। এই শ্রীনগর বাজারের এই পুরনো বাড়িটি দেখে অনেক ইতিহাস আপনার মনে আসতেই পারে, মানে ইতিহাসের কৌতূহল আপনার মনে আসতেই পারে যে এত পুরনো একটি ভবন আজও টিকে আছে, এটা কে তৈরি করেছিল, কার সময় নির্মাণ হয়েছিল। এখন এটা একটা বাজার, শ্রীনগর বাজার। দেখেন না বটপাকুড় কিভাবে একেবারে আষ্টে পিষ্টে জড়িয়ে রেখেছে। আচ্ছা কাকা, এইটা কি ছিল?
এটা হাসপাতাল শুনছি আমরা।
হ্যাঁ, এটা মানে ব্রিটিশদের সময় না? এটা জমিদার বাড়িটারই কি ছিল?
না, আমরা জানি যে এটা হাসপাতাল ছিল সরকারি।
ও, আচ্ছা।
আমি এখানে স্থানীয় না, কিন্তু আইয়া শুনছি যে এটা হাসপাতাল।
ও আচ্ছা, অনেক বছরের পুরনো আর কি, মানে এটা কোনো এক সময় হাসপাতাল হিসেবে হয়তো ব্যবহৃত হয়েছে। হ্যাঁ, কিন্তু আপনি যদি এসব কাঠামো দেখেন, হয়তো এমনও হতে পারে যে দেশভাগের সময় যেটা হয় আর কি, বাংলাদেশে দেশভাগের সময় হয়তো এমনও হয়েছে যে এই হিন্দু বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল, পরে হয়তোবা সরকার এই বাড়িটি একটি দাতব্য চিকিৎসালয় বা সরকারি হাসপাতাল হিসেবে বা সরকারের সম্পত্তি হিসেবে অধিগ্রহণ করে। যদি এই সম্পত্তি সরকারের অধিগ্রহণের তালিকাভুক্ত হয়, তাহলে সেটা নিঃসন্দেহে ভালো, কারণ সরকারি এখতিয়ারে এসব সম্পত্তি চলে গেলে যেটা হয়, সেগুলো সংরক্ষিত থাকে। হ্যাঁ, তো আসলে আমার কাছে, তবে দেখেন কিভাবে বটপাকুড়ের গাছগুলো কিভাবে আঁকড়ে ধরেছে পুরো ভবনটায়। হ্যাঁ, এখনো কারুকার্যগুলো দেখা যায়। আসলে এই বিক্রমপুরে প্রচুর হিন্দু ছিল, যারা দেশভাগের সময় ভারতের পশ্চিমবঙ্গ, নদিয়া, ত্রিপুরা, তারপরে হচ্ছে গিয়ে আসামের দিকে চলে যায় আর কি। অর্থাৎ আপনার জ্ঞান বিজ্ঞানের তীর্থস্থান ছিল এই বিক্রমপুর। যাই হোক, বাড়িটি খুব পুরনো মনে হলো এবং এই বটপাকুড় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে ভবনটিকে, মনে হলো আপনাদের সামনে তুলে ধরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই বিক্রমপুরে কিন্তু এখনও এরকম কাঠের অনেকগুলো ঘর দেখতে পাবেন, বোঝাই যায় যে এটা বহু বছরের পুরনো।